আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুব ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Eid Ul Adha. আপনাদেরকে সবাইকে অগ্রিম Eid Ul Adha মোবারক। সবাই Eid Ul Adha ভালোভাবে উদযাপন করবেন, এটাই কামনা করি। Eid ul Adha, also known as the festival of sacrifice. Okay, also known মানে হচ্ছে পরিচিত, নামেও পরিচিত। নোন মানে কি? পরিচিত, পরিচিত। অ্যাজ মানে হিসেবে, as the festival of sacrifice মানে হচ্ছে, স্যাক্রিফাইস মানে হচ্ছে আত্মত্যাগ, ফেস্টিভ্যাল মানে হচ্ছে উৎসব, তাহলে আত্মত্যাগের উৎসব অথবা শুধু ত্যাগের উৎসব, উৎসব। ওয়েল, ফেস্টিভ্যাল অফ স্যাক্রিফাইস মানে হচ্ছে ত্যাগের উৎসব নামেও পরিচিত, নামেও নামেও পরিচিত। It's a major celebration in the Islamic calendar that holds deep religious and communal significance. Okay, is a মানে হচ্ছে একটি, মেজর, মেজর মানে হচ্ছে প্রধান, প্রধান, সেলিব্রেশন মানে হচ্ছে উদযাপন। ওকে, প্রধান উদযাপন ইন the Islamic calendar মানে হচ্ছে ইসলামিক ক্যালেন্ডারে, ইসলামিক ক্যালেন্ডারের প্রধান উদযাপন হচ্ছে Eid Ul Adha. দ্যাট যা, হোল্ডস মানে ধারণ করে। ওকে, হোল্ডস মানে ধারণ করে, এই হোল্ডস কিন্তু ভার্ব, এটা এখানে ভার্ব আকারে কাজ করছে। ওকে, that holds মানে ধারণ করে, ডিপ মানে হচ্ছে গভীর, রিলিজিয়াস মানে হচ্ছে গভীর ধর্মীয়, রিলিজিয়াস মানে হচ্ছে ধর্মীয়, অ্যান্ড কমিউনাল, কমিউনাল মানে হচ্ছে সাম্প্রদায়িক, কমিউনাল মানে কি? সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক। সিগনিফিকেন্স, সিগনিফিকেন্স মানে হচ্ছে তাৎপর্য, তাৎপর্য। ওকে, ওয়েল এটা পুরো সেন্স কি দাঁড়াচ্ছে? Eid ul Adha, also known as the festival of sacrifice, is a major celebration in the Islamic calendar that holds deep religious and communal significance. মানে হচ্ছে Eid Ul Adha ত্যাগের উৎসব নামেও পরিচিত। এটি ইসলামিক ক্যালেন্ডারের প্রধান উদযাপন যা গভীর ধর্মীয় এবং সাম্প্রদায়িক তাৎপর্য ধারণ করে। ইট, ইহা, এখানে ইট হচ্ছে সাবজেক্ট, কমেমোরেটস, এই কমেমোরেটস হচ্ছে ভার্ব। যেহেতু ইট এখানে সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে অবশ্যই ভার্বের সাথে আমাদেরকে এস যুক্ত করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। ইট কমেমোরেট মানে হচ্ছে সম্মানের সাথে কোনো কিছু স্মরণ করা। ওকে, তাহলে স্মৃতিচারণ করে। ওকে, স্মৃতিচারণ করে।
It's the sacrifice মানে হচ্ছে ত্যাগ, স্যাক্রিফাইস মানে কি? ত্যাগ। এটি হচ্ছে ত্যাগের স্মৃতিচারণ করে। কিসের? ত্যাগের স্মৃতিচারণ করে অফ ইব্রাহিম আলাইহি সাল্লাম থাউজেন্ডস অফ ইয়ার্স আগো মানে হচ্ছে হাজার হাজার বছর আগে। থাউজেন্ডস অফ ইয়ার্স মানে কি? হাজার হাজার, ওকে, হাজার হাজার বছর বছর আগের। এটি হাজার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের আত্মত্যাগের স্মৃতিচারণ করে। হু যিনি ওয়াজ প্রিপেয়ার্ড, ওয়াজ প্রিপেয়ার্ড মানে হচ্ছে প্রস্তুত থাকা বা প্রস্তুত, প্রস্তুত ছিলেন। ওয়াজ প্রিপেয়ার্ড মানে প্রস্তুত ছিলেন, যিনি প্রস্তুত ছিলেন টু স্যাক্রিফাইস মানে হচ্ছে কোরবানি দিতে, হিজ মানে হচ্ছে তার, তার বিলাভড, বিলাভড মানে হচ্ছে প্রিয় পুত্র। ওকে, বিলাভড মানে হচ্ছে প্রিয়, এখানে এই বিলাভড কিন্তু অ্যাডজেক্টিভ। ওকে, বিলাভড সান মানে হচ্ছে প্রিয় পুত্রকে, ফোর, ফোর মানে হচ্ছে জন্য, আল্লাহ সেক মানে হচ্ছে সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির জন্য। ওকে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কুরবানি দিতে প্রস্তুত ছিলেন। ওকে, টু অনার this মানে হচ্ছে এই সম্মানে, এই সম্মানের জন্য। টু অনার মানে কি? সম্মান, এই সম্মানের জন্য to honour this Muslim around the world মানে হচ্ছে সারা বিশ্বের মুসলমানেরা। অ্যারাউন্ড the world মানে হচ্ছে সারা, সারা বিশ্বের, সারা বিশ্বের মুসলমানেরা, মুসলমানেরা, সারা বিশ্বের মুসলমানেরা এভরি ইয়ার প্রতি বছর, ডিউরিং মানে হচ্ছে সময়, সময়, ডিউরিং the Islamic month মানে হচ্ছে ইসলামিক মাস, ইসলামিক মাসের সময় অফ জুলহিজা। তাহলে জুলহিজা ইসলামিক মাসের সময় প্রতি বছর সারা বিশ্বের মুসলমানেরা স্লোটা, স্লোটা মানে হচ্ছে জবাই করা। ওকে, জবাই, জবাই করে, স্লোটা জবাই করে অ্যান অ্যানিমাল মানে হচ্ছে একটি পশু, একটি পশু জবাই করে। এ গট, সে পশুটা হতে পারে এ গট মানে হচ্ছে একটি ছাগল, শিপ মানে ভেড়া, কাউ গরু, অর অথবা ক্যামেল, ক্যামেল মানে হচ্ছে উট। ওকে, নোন অ্যাজ কুরবানি, নোন মানে পরিচিত, পরিচিত, অ্যাজ কুরবানি মানে হচ্ছে কুরবানি হিসেবে পরিচিত, which means মানে হচ্ছে যার মানে, যার মানে স্যাক্রিফাইস মানে হচ্ছে ত্যাগ, কুরবানি মানে হচ্ছে ত্যাগ, সরি এখানেই হবে ত্যাগ। ওকে, Muslims share the meat with family, friends and those in need. Okay, Muslims মুসলমানেরা, শেয়ার মানে ভাগাভাগি করে, the meat মানে হচ্ছে মাংস, মাংস বা গোস্তকে ভাগাভাগি করে, উইথ ফ্যামিলি মানে হচ্ছে পরিবারের সাথে, ফ্রেন্ডস বন্ধু, এবং those in need মানে হচ্ছে যাদের প্রয়োজন। This act of generosity, okay, this মানে এই, অ্যাক্ট মানে হচ্ছে কাজ, এই কাজ, অফ, অফ এর মানে হয় এর, ওকে, অফ জেনারোসিটি মানে হচ্ছে, জেনারোসিটি মানে হচ্ছে উদারতা, তাহলে উদারতার, উদারতার এই কাজটি হাইলাইট, হাইলাইট মানে হচ্ছে তুলে ধরে, ওকে, তুলে ধরে। হাইলাইটস এখানে একটা ভার্ব আকারে ব্যবহার করা হচ্ছে, ওকে, হাইলাইটস তুলে ধরে, the value, value মানে হচ্ছে মূল্য, ওকে, the values মানে হচ্ছে মূল্যবোধ, মূল্যবোধকে, মূল্যবোধ অফ চ্যারিটি, চ্যারিটি মানে হচ্ছে দানশীলতা, দানশীলতা, দানশীলতার মূল্যবোধ, অ্যান্ড কমিউনিটি, কমিউনিটি মানে হচ্ছে সম্প্রদায়, সম্প্রদায়, সম্প্রদায়ের। ওয়েল, এটা মানে কি? This act of generosity highlights the values of charity and community, মানে হচ্ছে উদারতার এই কাজটি দানশীলতা এবং সম্প্রদায়ের মূল্যবোধকে তুলে ধরে। Eid ul Adha also includes, Eid ul আজহার মধ্যে রয়েছে, ইনক্লুড মানে কি মধ্যে কোনো কিছু থাকা, তাহলে মধ্যে রয়েছে। অলসো ইনক্লুডস স্পেশাল প্রেয়ার্স মানে হচ্ছে বিশেষ নামাজ, বিশেষ নামাজ, ফেস্টিভ্যাল মিল মানে হচ্ছে উৎসবের খাবার, উৎসব খাবার, মিলস মানে হচ্ছে খাবার, অ্যান্ড গ্যাদারিং, গ্যাদারিং মানে হচ্ছে জামায়াত, ওকে, জামায়াত দ্যাট যা স্ট্রেংথেন মানে শক্তিশালী করে, ওকে, শক্তিশালী করে, স্ট্রেংথেন ফ্যামিলি পরিবার, অ্যান্ড সোশ্যাল বন্ডস মানে হচ্ছে সমাজ, সামাজিক বন্ধনকে, ওকে, সোশ্যাল মানে সামাজিক, বন্ডস মানে হচ্ছে বন্ধন, সামাজিক বন্ধন। এখানে স্ট্রেংথেন হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু শক্তিশালী করা। ওয়েল, ফুল সেন্টেন্সটি কি দাঁড়াচ্ছে? Eid ul Adha also includes special prayers মানে ঈদুল আজহার মধ্যে রয়েছে বিশেষ নামাজ, উৎসবের খাবার এবং জামায়াত বা গ্যাদারিং, যা strengthen family and social bonds, যেটা পারিবারিক এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করে। ওকে, ওভারঅল, ওভারঅল মানে হচ্ছে সামগ্রিকভাবে, ওভারঅল মানে সামগ্রিকভাবে, সামগ্রিকভাবে this festival মানে হচ্ছে এই উৎসবটি, ইজ হয়, this is this festival is a time মানে হচ্ছে এই উৎসব হচ্ছে একটি সময়। রিফ্লেকশন মানে হচ্ছে প্রতিফলন, প্রতিফলন। গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা। অ্যান্ড ফস্টারিং মানে হচ্ছে লালন পালন করা, লালন করে। এ স্পিরিট মানে হচ্ছে একটি চেতনা, ওকে, চেতনা অফ কম্প্যাশন, কম্প্যাশন মানে হচ্ছে সমবেদনা, সমবেদনা। অ্যান্ড ইউনিটি, ইউনিটি মানে হচ্ছে ঐক্য, ঐক্যের। উইদিন, উইদিন মানে হচ্ছে মধ্যে, উইদিন the Muslim communities মানে হচ্ছে মুসলমান সম্প্রদায়ের, মুসলমান সম্প্রদায়ের। ওভারঅল মানে হচ্ছে সামগ্রিকভাবে। This festival is a time মানে হচ্ছে এই উৎসবটি হচ্ছে একটি সময়, ওকে, এ টাইম মানে একটি সময়, for reflection, gratitude and fostering a spirit of compassion and unity within the Muslim community মানে হচ্ছে যে মুসলমান সম্প্রদায়ের মধ্যে সমবেদনা এবং ঐক্যের চেতনাকে লালন করার একটি সময়।